আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জ জেলা নিকলি হাওর বেষ্টিত অঞ্চল, সেই অঞ্চলে আমরা রয়েছি। আজকে আমরা এসেছি আসলে শাজনপুর হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি রয়েছে। আর আপনারা জানেন যে রীতিমতো আমরা সবসময় আসলে ষাঁড় গরুগুলো বেশি দেখিয়ে থাকি। আজকেও দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। চলুন আমরা হাট ঘুরতে চাই, আপনাদেরকে দাম দর জানিয়ে দিতে চাই। প্রিয় দর্শক, আমরা এই গরুটা দেখাই আপনাদেরকে। এটা একটা দেশি গরু। দেখি আমরা চাচার সাথে কথা বলি, কত দাম চাচ্ছেন চাচা, এটা কত বিক্রি করতে চাচ্ছেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
কিনছেন এইটা?
না, বেচতাম বেচতাম জি।
বেচতে আসছেন না? কত দাম বলতেছে এটা হাটে?
দাম এই 90 95 কম।
আপনি কত চাচ্ছিলেন?
100 1,20,000 জি।
দাচ্ছে এটা? এটা কারা নিবে, পালার জন্য নাকি কাটাই?
যাচ্ছে, গরু যাচ্ছে না, না যাচ্ছে না, বলা জেনে নেব।
দাঁতে নাই, মানে পালার জন্য নিবে। কেমন দামে কিনতে পারবে মানুষ আসলে এটা চাচা?
কই না আপনার কত নিয়ে যাবে।
না, আমরা তো কিনতে আসি না, আপনাদের হাট দেখাইতে আসছি আমরা, বুঝছেন? ধরেন একজন মানুষ যদি আপনাদের হাটে আসে, আগামী হাটে আসে, আমাদের ভিডিও দেখে কেমন দামে কিনে ফিরতে পারবে এই টাইপের গরু যদি কিনতে চায়?
আচ্ছা, এটা মনে করেন কিছুতে কিছু কম দিল তো বেশি ভালো, 2-4-5 হাজার, বুঝলেন?
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক শুনলেন, এইরকম গরু যদি আপনারা এই হাট থেকে কিনতে চান কত দামে কিনতে পারবেন। আমরা দেখছি এভাবে আরো অসংখ্য গরু রয়েছে। এগুলো কিন্তু সবই দেখুন লাল সুন্দর সুন্দর গরু। আমরা এই ছাতাওয়ালা ভাইয়ের সাথে কথা বলতে পারি, এটার দাম জানতে পারি। দেখি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে ভাই, দেখি আমরা এই গরুটা কত দাম চাওয়া হচ্ছে এটা একটু জেনে নেই। গরু কই আজকে? এটা দেখাই। ভাইরা কেমন আছেন আপনারা? এটা কত চাচ্ছেন আপনারা দাম?
115।
1,15,000 চাওয়া হচ্ছে। এটা পালার গরু না? পালার গরু আজকে দেখা যাচ্ছে আমদানিটা বেশি রয়েছে। 1,15,000 চাওয়া হচ্ছে এটা। মানে আরো তো কমবে না দামাদামি করলে কিছু?
সম্ভব।
কেমন আশা করছেন আপনারা?
আমরা লাহের উপরে টার্গেট করতেছি আর কি।
এগুলো তো আগামী বছর হচ্ছে কোরবানির জন্য যারা পালন করে বেচতে চায় তাদের জন্য নিয়ে আসছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এটা কিন্তু এখনো দাঁতে নাই আর কি, হয়তো দাঁতার কাছাকাছি সময় আসছে। আর যারা আসলে আগামী কোরবানিকে বেচ করে কিনতে চান তাদের জন্য এরকম গরু রয়েছে। আমরা হাতের বাম পাশে যাই, এই যে বামে দেখুন এখানে আরো সুন্দর সুন্দর গরু রয়েছে। এই যে এটা দেখুন, এটা বেশ সুন্দর। দেখি এটা নিয়ে আমরা কথা বলে আসি। দামাদামি চলছে দেখা যাচ্ছে। এই যে দেখুন দূর থেকে আমরা যদি দেখি দামাদামি হচ্ছে, দেখছেন? আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তবে গরুটা দেখতে বেশ ভালো। ফিক্স করে রাখো, ফুল শর্ট ধরে বসে থাকো যে দামাদামি হচ্ছে, যে আমরা একটু দেখাই। তারা আস্তে আস্তে কি জানি বলছে, দামাদামি করছে আর কি। আমরা দেখি গরুর মালিকের সাথে একটু কথা বলে আসি। মিয়া ভাই, কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছিলাম 30।
1,30,000 চা হচ্ছে। এটা তো দাচ্ছে কি মানে পালার জন্য?
না যাচ্ছে না, ফালার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আগামী বছর যারা কোরবানিকে বেস করে কিনতে চায় বা তার আগে ওইরকম আপনারা দাম বলেছেন না, কিন্তু হচ্ছে না সেই মনোপ্রত।
হ্যাঁ, না।
মিয়া ভাইরা কেমন আশা করছেন, কত দাম আশা করছেন আপনারা?
ভালোই আশা করছি 30,000 বেচে লাইম, হয়েছে না।
আচ্ছা, সেটি এখনো হচ্ছে না। কত উঠছে লাস্ট পর্যন্ত?
35-এর লওয়া পাঁচ কম ক, আর লাহে নিচ ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিপদ হয়েছে, আমরা কিনিয়া, আমরা ব্যাপারীরা গরু কিনে বিপদ হয়েছে,
বেচা যাচ্ছে না।
বেতন যাইতেছে না।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
দর্শক, এই গরুটা কিন্তু দাঁতে নাই, তবে গরুটা দেখতে মাশাআল্লাহ সুন্দর, যে কারণে অনেকেই দাম বলছেন আর কি, কিন্তু যিনি মালিক তার আসলে মনোপ্রত দাম হচ্ছে না, যে কারণে বিক্রি করছেন না। এটাও কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও চাইলে আপনারা কেউ পালার জন্য কিনতে চাইলে কিনতে পারবেন। দেখি এটা নিয়েও কথা বলি। ভাই আপনি কেমন আছেন?
ভালো।
অনেক গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন গরু নিয়ে। কয়টা আনছেন আজকে?
একটা ওই
একটাই। এটা কি মানে দাঁতছে?
দুইটা দাঁত।
দুইটা দাঁত। এটা কারা নেবে, যারা পালার জন্য নাকি কাটাই?
কাটার লাগি নিব।
এটা কত দাম চাচ্ছেন আপনারা?
চাই তো 20,000, 1 লাখ।
কেমন হচ্ছে দাম বলতেছে কত?
এই 1 লাখ, 1 লাখ।
আর বাড়লে ছেড়ে দিবেন?
হ্যাঁ, আর কিছু বাড়লে সাইডে দেন।
3.5 মণ হবে এটা?
এই যে 4 মন হইব,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
4 মন।
দর্শক শুনলেন, এরকম গরু যদি আপনারা এই হাট থেকে কিনতে চান কেমন দামে কিনে ফিরতে পারবেন। আমরা যদি সিরিয়ালি দেখি এভাবে, দেখুন এভাবে লাল রঙের গরুগুলো নিয়ে চাচারা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আবার দেশি একটা গরু। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
কত চাচ্ছেন আপনার গরুটা?
1 লক্ষ।
1 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এটা কত দাম বলে এটা হাটে চাচা?
এই 80, 82।
দাঁতছে এটা?
না, দাঁতে নাই,
এটা কি পালার জন্য নিয়ে যাবে?
পালার জন্য নেই।
কেমন আশা করছেন এটা?
ভালোই।
কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
এইটা দিই বাবা কত।
আরো বাড়লে ছাড়বেন না? ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা পরের গরুটাও দেখাই। এইটাও কিন্তু দেখে মনে হচ্ছে যে দাঁতে নাই। দেখি ভাইরা রয়েছে। ভাইরা কেমন আছেন আপনারা?
ভালো, আলহামদুলিল্লাহ।
এটা আপনার?
না না, অলরেডি
ও এইটা হচ্ছে এই ভাইয়ের, হলুদ গেঞ্জি পরে আসছে। এই যে আমাদের ভাই চলে আসছে, দামাদামি করতেছে। ভাই দাম বলছে আর কি,
80 রুপিয়া লেগেছে।
80-র উপরে বলা হয়েছে, 83 বলেছেন, চলে গেছেন। সেও তো নিয়ে বিক্রি করবে বুঝছেন, কিছু লাভে, সো এটা ব্যাপার আছে। এই ভাই দূর থেকে বলছে যে এটা বাছুরটা ভালো দেখতে। আপনি কত চাচ্ছেন?
হুম, ওই যে উনি বলবে।
আপনি দাম চাচ্ছেন কত? আপনারা কত চাচ্ছেন ভাই দাম?
আমরা চাইতেছি 105।
1,05,000 চাওয়া হচ্ছে। ভাই এটা দাম বলছে, দেখতে পাচ্ছেন দাঁত দেখা হচ্ছে, ভালো মতো চেক করা হচ্ছে গরুটা সুস্থ আছে কিনা। আমরা এই দিকটাতে দেখছি আরো অসংখ্য এরকম পালার উপযোগী গরুগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। সিরিয়ালি যদি আমরা দেখি আপনাদেরকে দেখাই, ওইদিকে রয়েছে এই যেগুলো রয়েছে দেশি এবং হচ্ছে ক্রস জাতের গরুর সমারোহ। সো আমরা দেখি আরো কিছু গরু আপনাদেরকে দেখিয়ে দেই। বিশেষ করে এই গরুটা দেখাই। এটা কাদের? এটা আপনার? কত চাচ্ছেন এটা?
95,
কত দাম বলতেছে এটা হাটে?
75, 80,
75-80 বলতেছে। আপনি তো বড় ব্যাপারী হয়ে যাবেন, এই ছোট বয়সে গরু বেচা কেনা করতেছেন, অনেক অভিজ্ঞতা নিয়ে নিচ্ছেন। তো কেমন আশা করছেন আপনারা, কত দামে ছেড়ে দিবেন ভাবছেন?
80 82 হলে ছাইরা দিব।
কিনে আনছেন না?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনছেন, এই যে এরকম বাছুর বা এরকম গরু আপনারা যদি কিনতে চান কত দামে কিনে ফিরতে পারছেন সেটা কিন্তু দেখছেন। আর এদিকে কিন্তু দেশি গরুগুলো রয়েছে। আবার আমরা যে হাতের বামে যাই, বামে গেলে দেখা যাচ্ছে যে ক্রস জাতের গরুগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, বিশেষ করে পালার উপযোগী গরুগুলো আপনাদেরকে বেশি করে দেখানোর চেষ্টা করছি, যেগুলো মানুষ পালার জন্য নিতে চায় সেগুলো দেখে দিই। এই লাল গরুটা দেখাই আমরা, আমরা দেশি এই গরুটা দেখি। ভাইরা রোদ তাপ উপেক্ষা করে দাঁড়িয়ে আছেন বিক্রির জন্য। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আল্লাহ রাখছে খুব ভালো।
প্রচুর গরম আজকে না?
হ্যাঁ, অনেক গরম।
তা দাম উঠছে কত এটা?
দাম আমরা 1 লাখ।
1 লাখ বলতেছে মানুষ না?
হ্যাঁ, আমরা 1,30,000।
আপনারা কত চাচ্ছিলেন? চাচ্ছেন না? এর মধ্যে আরো দামাদামি হয়ে কিছু কমে ছেড়ে দিবেন।
আর একটু ভালো ছেড়ে দেন।
আচ্ছা, এটা তো দাঁতে নাই না?
না,
মানে এটা কি পালার জন্য যাবে?
পালার জন্য যাবে।
পালার গরু। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এইদিকে দেখছি দেশি গরু রয়েছে, ক্রস জাতের গরুর আমদানি প্রচুর রয়েছে। আমরা এই দেশিটা দেখাই, এই যে দেশি এবং ফ্রিজিয়ানের ক্রস যেটা, এই যে এটা দেখতে পারি, এটা মনে হচ্ছে দেখে দাঁতে নাই। এই গরুটা এই ভাইদের দেখা যাচ্ছে ইয়াং বয় নিয়ে আসছে, ইয়াং বয়ের সাথে আমরা একটু কথা বলে আসি, দাম কত চাওয়া হচ্ছে। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
দাম কত চাচ্ছেন গরুটা?
সাইডে তো 1,20,000 বলতেছে, 100 বলতেছে।
কত বলতেছে এটা হাটে? 100 বলতেছে। কেমন আশা করছেন আপনারা?
আশা করতেছি 10 হইব।
দাঁতে নাই না?
না, তাতে নেই।
এটা কি পালার জন্য নিবে?
হ্যাঁ, পালার জন্য বা জবার জন্য নিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক শুনছেন, এরকম গরুটা আপনারা কত দামে কিনে ফিরতে পারছেন এই সাধনপুর হাট থেকে। আমরা পিছনের গরুটাও দেখাই, এই যে পিছনে আরেকটি গরু রয়েছে। প্রচুর রোদ তাপ উপেক্ষা করে সবাই অপেক্ষা করছে বিক্রি করার জন্য। দেখি আমরা দেখতে থাকি, দেখাইতে থাকি। এই গরুটারও কিন্তু দেখুন, দেশি গরু হলেও সাইজটা ভালো আছে, এটা পালার জন্য হয়তো দিতে পারে। চাচার এটা না?
জি, আল্লাহ ভালোই রাখছে।
চাচা কেমন আছেন? এই একটাই আনছেন?
একটাই আনছি,
কত চেয়েছেন হাটে দাম?
1 লাখ টাকা চাইছি।
1 লাখ বলতেছে। কত এটা?
70 75
আপনি কেমন আশা করছেন?
80 85 হয়েছিল।
দাঁতে নাই এটা না?
না, দাঁতে নেই,
দাঁতে আরো অনেক দেরি আছে।
দেরি আছে।
আপনার বাড়ির গরু নিয়ে আসছেন।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক শুনলেন, এই গরুটা আপনি কত দামে কিনতে পাচ্ছেন আর কি দেখিয়ে দিচ্ছি আমরা। আমার পিছনের ওই ক্রস জাতের গরুটা দেখাই। এই ক্রস জাতের গরুটাও কিন্তু যদি কেউ কিনতে চান, এটা পালার জন্য যেতে পারে, আবার যদি কেউ এটা কাটার জন্য নিতে চায় সেটি হতে পারে। সো আমরা এটার দাম জেনে নিতে পারি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার গরুটা তো দেখে মনে হচ্ছে দাঁতে নাই। এটা
জি জি, দুইটা দাঁত।
দাঁতে নাই তো না? দুই দাঁত, কিন্তু পাটা তো অনেক লম্বা আছে, কেউ পালন করলেও মনে হয় বড় হবে, আর কাটাই করলেও চলবে না?
জি জি চল।
কত দাম চাচ্ছেন?
আপনার 1,45,000 টাকা।
কত বলতেছে হাটে এটা?
30, 25, 28,
আপনারা কেমন আশা করছেন?
30, 35 এরকম হলে বিক্রি করে দেবো।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম একটি ক্রস জাতের গরু আপনারা যদি কিনতে চান কত দামে কিনে ফিরতে পারবেন হাট থেকে। আমরা দেখাচ্ছি ওখানে রয়েছে এক জোড়া দেশি গরু, এক জোড়া দেশি গরু আমরা আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু এরকম দেশি গরু এক জোড়া হিসাবে কিনে নিতে চান, সেটি ভাইয়েরা পান ভাগাভাগি করে খাচ্ছেন দেখতে পাচ্ছি।
এক জোড়া এই যে দামাদামি করতে চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছি আমরা। নরসিংদীর লোকজন সব চলে এসছে কেনার জন্য। দেখছি আমরা, দেখাচ্ছি, দেখি কত দাম হয়। চুপি চুপি দাম করছে, দেখতে পাচ্ছি। এই দুইটার দাম চাওয়া হচ্ছে 1,60,000 টাকা। এটা এবং ওই যে ওইটা, এই দুইটা এটা, এই যে এই দুটো গরু হয়তো এর মধ্যে দামাদামির একটা ভালো সুযোগ রয়েছে, দামাদামি করে দেন আসলে বিক্রি হবে। চলুন আমরা অন্য গরুগুলো দেখাই। এখানে একটা হাতের ডান পাশে এই যে বড় সড়ো গরু রয়েছে, তবে এই গরুটা দেখেই মনে হচ্ছে যে এটা একটা পালার উপযোগী গরু। দেখুন এটা, এই যে এখানে এক জোড়া রয়েছে, এগুলো আবার কিন্তু লেম্পে উঠেছিল, কিন্তু লেম্পা ভালো হয়ে গেছে। দেখি এই দুটোর আমরা দাম জেনে যাই। ভালো আছেন?
ভালো লাগছে ভাই, ভালো।
এক জোড়া গরু নিয়ে আসছেন, কত দাম বলতেছে হাটে আপনাদের এই দুইটা?
হ্যাঁ, দাম বলতেছে 130,
আপনারা কেমন চাচ্ছিলেন?
চাইছিলাম তো 160, 150 করে দিছিলাম,
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁতে নাই না?
না যাচ্ছে না, ওই কষায় নিব।
কসাইরা নিবে।
হ্যাঁ,
তার মানে এগুলো হচ্ছে কিনতে হলে মোটামুটি 140 এরকম না আরো বাড়তে হবে
40-এর নিয়ে তুই করছিলাম।
এরকম নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি হ্যাঁ, প্রতি হাটে 6-7টা কিনে গেছে, হাটে কিনে নিয়েছি মাত্র দুটা।
প্রত্যেক হাটে। আচ্ছা,
এদিকে বেচা কেনা খুবই খারাপ অবস্থা। আবার দেশের অবস্থা যে অবস্থা, ছাত্ররা যে গোস্তের রেটটা দিছে 600 টাকা, তো 600 টাকায় যে হাটে 800 টাকা কিনা পাওয়া যাইতেছে না, তারা বলতেছে। তা এই হিসাবে খাদ্য মূল্য এক কেজি ভুসি হিসাব করতে গেলে 65 টাকা। তো খাদ্য মূল্য যদি দাম না কমাইতে পারে, তো এই যাতায়াত পশু কম দামে তার কিনা যাবে না। এই কারণে এই অবস্থা হয়েছে। এই কারণে দোকানপাট সবাই আস্তে আস্তে বন্ধ হয়ে যেতেছে। আর সরকার, ছাত্ররা কৃষিক্ষেত্রে আগে মনোযোগ দিতে হবে। যারা কৃষিক্ষেত করে হ্যাগো আগে ধরতে হবে যেন খাদ্য কত করে কিনা পড়ে। তো ভুসি কিনতে গেলে 1 কেজি এটা পরে ঘাস এভরিথিং লিয়ে তো অনেক গৃহস্থ গরু বেচতে চায় না। গৃহস্থ এখানে আইসা আড়ে গরু নিয়ে আসে, আবার ফেরত নিয়ে যায়। দেখে আয়া কষেরা যে বলতেছে, কষের এজেন্ট বলছে আয়া গরুর দাম কয়, যে গরুর দাম কয় 100 কেজি ওজনের আয়া বলে 70-72 দেয় না। গৃহস্থ বলতেছে এটা 3 মণ বা 3.5 মণ। তো এটা তো হিসাব করতেছেন, হেরা মনে করতেছে এটা তো গরু তো হিসাব করে যেটুক আগে এই হিসাব করে আসে এই গরুটা বেচে আগে 70,000। তো এইটা তো আরো এসে বলতেছে এটা দাম, এটা 70 বলতেছে, আর এটা বলতেছে 65। 65 হলে তো গোস্তের রেটে আর এটা ম্যাচিং হইতেছে না।
এখন যেহেতু আপনারা অভিজ্ঞ আসলে মাংস ব্যবসায়ী, বহুদিন হলো ব্যবসা করেন, আমি অনেকদিন হলো আপনাদেরকে দেখি, তো সেক্ষেত্রে এই যে রেটটা দেওয়া হয়েছে, এই রেটে যদি মাংস বিক্রি করতে হয় মূলত মানে কোন জায়গাটাকে আসলে ফোকাস করা দরকার?
সম্ভব হইলেও একমাত্র হয়েছে আপনার তেলের দামটা কমাতে হবে, 2 নম্বর হচ্ছে খাদ্য মূল্যের দাম কমাতে হবে, 3 নম্বর হলো যেন যে গাড়ি আসা যাওয়া এই খরচটা বর্তমানে আগে যদি হইতো যেটা 7,000, এটা হইতেছে 10,000, এটা যে পড়তেছে। তো তেলের দাম না কমলে তো কোনো কিছু দাম কমাতে সম্ভব না।
আর খাদ্যের মূল্যের দামটা অতি তাড়াতাড়ি না কমাইতে হলে এটা কোনো সম্ভব না, এটা আয়ত্ত না হলে খাদ্য মূল্যের দাম যদি কমাইতে পারে তো গরুর গোস্তের দাম 500 টাকা খাওয়া যাবে, বেচা যাবো। তো খাদ্য মূল্য যদি না কমে যায়, যেমন 1 কেজি ভুসির দাম এখনো 65 টাকা কিনতে হলে, পাইকারি কিনতে হলে 62-63 টাকা। তো কিনে এই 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 পশু ক্ষেত্রে দামটা কমাইতে হলে খাদ্য মূল্যের দামটা কমাইতে হবে, এছাড়া গোস্তের দাম কম বেচা সম্ভব না।
আপনার মাংসের দোকানটি কোথায়?
বাড্ডা।
মিয়া ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
যাক, আল্লাহ হাফেজ।
দর্শক, আসলে কথা বলছিলাম ভাইয়ের সাথে, যিনি একজন বিশিষ্ট মাংস ব্যবসায়ী। তো যেটি হচ্ছে যে মাংসের দাম কমাতে হলে মূলত আপনাকে লক্ষ্য রাখতে হবে ইউরিয়া সার, সার দিয়ে ঘাস উৎপাদন হয়, সেই ঘাস দিয়েই আসলে গরু পালন করা হয়। সারের দামটি কমাতে হবে, ডিজেলের দাম কমাইতে হবে এবং হচ্ছে যে সর্বোপরি দানাদার খাদ্য ভুসির দামটা যদি একটু নজর দেওয়া যায় সেক্ষেত্রে গরুর মাংসের দাম অবশ্যই কমানো সম্ভব। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।